আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে যে নিচের ধারার পরবর্তী সংখ্যা কোনটি? তো এই ধারার অঙ্কগুলো হয় কি যে আপনি একটার সাথে একটা ডিফারেন্স কত এবং এটা কিভাবে গেছে এটা আপনাকে খুঁজে বের করতে হবে। যেমন প্রথম পদটা দেওয়া আছে 1, দ্বিতীয় পদটা দেওয়া আছে √9। তো √9কে আমরা যদি ভাঙাই তাহলে আসে 3। তারপর তৃতীয় পদটা দেওয়া আছে 5 এবং চতুর্থ পদটা দেওয়া আছে 49। তো এটাকেও আমরা যদি রুটটাকে ভাঙাই তাহলে হচ্ছে আসে 7। তাহলে দেখেন এখানে ডিফারেন্সটা কেমন আসে, 1 থেকে 3-এর মধ্যে ডিফারেন্স আসে 2, আবার 3 থেকে 5-এর মধ্যে 2, আবার 5 থেকে 7-এর মধ্যে 2, আবার 7 থেকে তাহলে 2 হলে কত হয়, 9 হয়। হ্যাঁ, তাহলে 9 হবে আমাদের পঞ্চম পদ। হ্যাঁ, এইভাবে হচ্ছে বের করতে হবে যে এই ধারাটা এরকম হয়েছে যে 1 3 5 7 9 এরকমভাবে আসছে। আবার অনেক সময় ডিফারেন্স 3 থাকতে পারে, যোগ থাক বিয়োগ করা লাগতে পারে, যোগ করা লাগতে পারে। আর পূর্ববর্তী ধারাগুলো থেকে মানে করতে গেলে আস্তে আস্তে করলেই বোঝা যাবে যে এটা আসলে কোনভাবে গেছে। হ্যাঁ, তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।